হামজা চৌধুরীকে বরণ করার জন্য শানঘাট, বাহুবলী এবং হবিগঞ্জ, সিলেট, শুধুমাত্র সিলেট, হবিগঞ্জ বা বাহুবলী বা শানঘাটের মানুষেরা না, সারা বাংলাদেশের মানুষ কিন্তু মুখিয়ে রয়েছে এই হামজা চৌধুরীকে কেন্দ্র করে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হামজা চৌধুরীর বাড়ির সামনে। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির গেটে কিন্তু হামজা চৌধুরীকে বরণ করার জন্য বিশাল একটি গেট করা হয়েছে। শুধুমাত্র এই গেটটি না, বাহুবলী থানা থেকে শুরু করে এ পর্যন্ত আমরা অনেক পোস্টার, ব্যানার এবং বিভিন্ন হামজা চৌধুরীকে বরণ করার কেন্দ্রিক যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের চোখে পড়েছে। বাংলাদেশের ফুটবল কিন্তু একটা সময় হারিয়ে গিয়েছিল, অর্থাৎ নব্বই দশকের পরে বাংলাদেশের ফুটবল কিন্তু পেশাদার যে ফুটবল বা জাতীয় দল বা হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ ঘরোয়া লিগগুলো ছিল, সেই লিগগুলো কিন্তু জমে ওঠেনি। প্রায় অনেক বছর পরে কিন্তু হামজা চৌধুরীকে কেন্দ্র করে বাংলাদেশ ফুটবলে এক ধরনের উৎসব কিন্তু চলছে। হামজা চৌধুরী আসছে, এই সুখবর কিন্তু সারা বাংলায় ছড়িয়ে পড়েছে এবং হামজা চৌধুরীকে কেন্দ্র করে সারা বাংলাদেশের মানুষ কিন্তু অপেক্ষা করছেন। হামজা চৌধুরী কিন্তু আজকেই আসবেন সিলেট, হবিগঞ্জ, বাহুবলী, শানঘাট তার নিজ বাড়িতে এবং তিনি আজকে সারাদিন এখানে থাকবে এবং পরবর্তীতে তিনি কিন্তু বাংলাদেশ জাতীয় দলে যুক্ত হবেন। তো এখানকার যে পরিবেশ সকালবেলা দেখতে পাচ্ছি, এখানকার যে স্থানীয় যারা ফুটবল প্রেমিক রয়েছেন বা ক্রীড়া প্রেমিক রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন, তারা কিন্তু হামজা চৌধুরীকে নিয়ে কিন্তু গর্ববোধ করছেন। কারণ ইতিমধ্যে এই শানঘাট, বাহুবলী বা হচ্ছে হবিগঞ্জ, সিলেট পুরোটা বিশ্বে কিন্তু মানুষ জেনে গিয়েছে যে হামজা চৌধুরীকে কেন্দ্র করে সর্বস্তরের মানুষ কিন্তু অপেক্ষা করছেন। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন হামজা চৌধুরী কিন্তু ইংল্যান্ড থেকে সরাসরি কিন্তু সিলেট ওসমানী ইন্টারন্যাশনাল বিমানবন্দরে অবতরণ করবেন এবং তিনি সেখান থেকে কিন্তু দুইটা নাগাদ আমরা যেটুকু জানতে পেরেছি বিভিন্ন ইলেকট্রিক মিডিয়া এবং টেলিভিশনের মাধ্যমে তিনি তার নিজ বাড়িতে আসবেন এবং এখানে সময় কাটাবেন এবং মিডিয়া যারা রয়েছেন তাদের সাথে কথা বলবেন পরবর্তী কর্মপরিকল্পনা। তবে যদি একটু বলে রাখি, বাংলাদেশে যে ফুটবল যে উন্মাদনা হারিয়ে গেছিল সেই উন্মাদনা কিন্তু ইতিপূর্বে আমরা লক্ষ্য করেছি। আমি কুমিল্লা থেকে এসেছি, সেই কুমিল্লা থেকে আস্তে আস্তে মানুষের মুখে, মোবাইলে সব জায়গায় কিন্তু হামজা চৌধুরীকে কেন্দ্র করে এক ধরনের উন্মাদনা কাজ করছে। আমি আপনাদের সাথে রয়েছি Mozammelhosen এবং আজকে সারাদিন হামজা চৌধুরীর বাড়ি এবং শানঘাটে থাকবো এবং সর্বশেষ অবস্থান জানানোর চেষ্টা করব। আমার আরেকটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেটা হচ্ছে মোজাম্মেল অনলাইন টিভি। যেটা বলছিলাম, বাংলাদেশের ফুটবল কিন্তু একটা সময় হারিয়ে গেছিল, সেই হারিয়ে যাওয়াটা কিন্তু এখন আবার পুনরায় উদ্ধার হতে চলছে শুধুমাত্র হামজা চৌধুরীকে কেন্দ্র করে। হামজা চৌধুরী নিঃসন্দেহে একজন ভালো প্লেয়ার এবং বাংলাদেশের ইতিহাসের সর্বকালের সেরা প্লেয়ারকে কিন্তু আমরা পেতে যাচ্ছি। একেবারেই বলা যায় পাকা ফসল কিন্তু গড়ে তুলছে বাংলাদেশ এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশন। বাংলাদেশে হামজা চৌধুরী আসার ফলে বাংলাদেশ জাতীয় দল যতটুকু ভালো ফুটবল খেলবেন, তার চেয়েও বেশি বলা যায় যে নতুন প্রজন্ম যারা ফুটবল কেন্দ্রিক চিন্তা ভাবনা করছেন তারা কিন্তু আরও বেশি মনোযোগী হবে। তো আমরা এ মুহূর্তে রয়েছি, আমি এ মুহূর্তে রয়েছি শানঘাট একেবারেই হামজা চৌধুরীর বাড়ির সামনে। পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেব এবং আপনারাও আমার সঙ্গে থাকবেন। আজকের সারাদিনে হামজা চৌধুরীকে কেন্দ্রিক যা যা কিছু আছে সবকিছু Mozammelhosen ফেসবুক পেজ এবং হচ্ছে Mozammel Hossain অনলাইন টিভিতে দেখতে পাবেন। সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।